13,000 স্কোয়ার ফিটের মসজিদটি নির্মাণাধীন। আমরা যদি এই মসজিদটি নির্মাণে কিছু অর্থ দিয়েও অংশ নেই, তাহলে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই মসজিদে নামাজ পড়বে, তাদের নামাজের সওয়াব আপনার আমলনামায় পৌঁছে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। খতীবুল ইসলাম আরিফ বিল্লাহ Mufti Jafar Ahmad দামাত বারাকাতুহুম দেশের একজন শীর্ষ আলেম, তাসাউফের দীপ্তমান তারকা। অনেকটা লোকচক্ষুর আড়ালে থেকে আলো ছড়ান মানুষের অন্তরে অন্তরে, দেশ দেশান্তরে। তাসাউফের দীক্ষা গ্রহণ করেছেন ভারত উপমহাদেশের প্রখ্যাত বুজুর্গ শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলাইহের কাছ থেকে। তার সোহবতে ছিলেন দীর্ঘ 10 বছর। তিনি বাইতুল উলুম ঢালকানগর মাদ্রাসার দীর্ঘ প্রায় 26 বছর ধরে মুহতামিমের দায়িত্ব পালন করে আসছেন। তার এই প্রতিষ্ঠানের সূত্র ধরে সারা দেশের ইলমি অঙ্গনে ঢালকানগর নামটি এখন শ্রদ্ধার সাথে উচ্চারিত হয়। বেফাক ও হাইয়াতুল উলিয়ার পরীক্ষায় শীর্ষস্থান থাকে তার ঢালকানগর মাদ্রাসা। প্রতি বছর ভর্তির সময় ইলম পিপাসু শিক্ষার্থীদের যে ঢল নামে ঢালকানগরের আঙিনায়, সেই তুলনায় সেখানে জায়গা একেবারেই কম। ফলে হাজার হাজার মেধাবী এবং উত্তীর্ণ শিক্ষার্থীদেরকেও অনাকাঙ্ক্ষিতভাবে ফিরে যেতে হয়। বিফল মনোরথ হয়ে ফিরে যাওয়া সেই শিক্ষার্থীদের ভারাক্রান্ত চেহারার দিকে তাকিয়ে নিজেকে সংবরণ করা কঠিন হয়ে পড়ে। তাই মাদ্রাসাটির সম্প্রসারণের লক্ষ্যে সেই নিভৃতচারী মানব গড়ার মহান কারিগর এবার গড়ে তুলছেন গুলশানে আখতার কমপ্লেক্স। মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার বাসাইলে নির্মাণ করছেন এই পুষ্পোদ্যান। এই কমপ্লেক্সে আছে একটি মাদ্রাসা জামিয়া আশরাফুল মাদারিস, থাকছে একটি মহিলা মাদ্রাসা হজরত হালিমা সাদিয়া রাজিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা, আছে একটি মসজিদ জামে মসজিদ আশরাফ, সেই সাথে আছে একটি খানকা, খানকায়ে শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাই এবং একটি প্রাইভেট কবরস্থান। একই সঙ্গে এই উদ্যান থেকে ছড়াবে তালিম তাজকিয়ার সুবাস। ইনশাল্লাহ কদিন বাদেই এখান থেকে আলোর সুবাস ছড়াতে শুরু করবে। ইলম পিপাসু আর আল্লাহ প্রেমীরা দলে দলে ছুটে আসবে গুলশানে আখতারের ঠিকানায়। আপনিও এই ঐতিহাসিক ফুল বাগিচা নির্মাণে অংশ নিতে পারেন, সেই সুযোগ অবারিত। আপনি হয়তো আলেম হতে পারেননি, কিন্তু এখানে অর্থ সহায়তা দিয়ে আলেম গড়ার এবং আলেমের মর্যাদা লাভ করার সুযোগ আপনার রয়েছে। 13,000 স্কোয়ার ফিটের মসজিদটি নির্মাণাধীন। আমার আপনার একার পক্ষে হয়তো আল্লাহর একটি ঘর নির্মাণ করা সম্ভব নয়। আমরা যদি এই মসজিদটি নির্মাণে কিছু অর্থ দিয়েও অংশ নেই, তাহলে নবীজির নিম্নোক্ত হাদিসের নমুনা আমরা হতে পারব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণ করবে, মহান আল্লাহ তার জন্য জান্নাতে অনুরূপ ঘর তৈরি করে দিবেন। বুখারী হাদিস নং 450। কিয়ামত পর্যন্ত যত মানুষ এই মসজিদে নামাজ পড়বে, তাদের নামাজের সওয়াব আপনার আমলনামায় পৌঁছে যাবে অনায়াসেই ইনশাআল্লাহ। এতে বিন্দুমাত্র সন্দেহ নেই।